না, এসে ধোবে। ব্রোকলি, সিম আর হচ্ছে আলু দিয়ে এই ফিশ, টমেটো আর হচ্ছে ধনে পাতা দিয়ে একসঙ্গে রান্না করব। কেমন হবে? বাবা, কি হয়েছে বাবা? জি, কি বাবা বলো? হ্যাঁ, এখনই যাব, এখনই, হ্যাঁ এখনই যাবো, এই যে ইয়াটা হলেই যাব। আসো, রেডি করে দিই তোমাকে, রেডি করে দেবো। তোমরা কি করো দুইজনে? খেলতেছো? এ দুইজনে খেলতেছে। আব্বু দুজনে নিলে যে ফেটে যাবে মনে হচ্ছে।